বন্ধুরা, কখনো কি ভেবেছেন পৃথিবীর বাইরেও কি কোনো বিশাল পর্বত আছে, যে পর্বত এত বড়, এত বিশাল যে সেটি পৃথিবীর সব পর্বতকে ছোট মনে হবে? যদি বলি এমন একটা আগ্নেয়গিরি রয়েছে যার উচ্চতা পৃথিবীর মাউন্ট এভারেস্টের তিন গুণের বেশি, আর বিস্তৃতি সেটা তো গোটা ফ্রান্স দেশের সমান। বিশ্বাস হচ্ছে না তো? চলুন আজ আমরা পাড়ি দিই মঙ্গল গ্রহে, যেখানে অপেক্ষা করছে সৌরজগতের বৃহত্তম আগ্নেয়গিরি অলিম্পাস মন্স। এই রহস্যময় অতিকায় পর্বতের জন্ম কিভাবে, এখনো কি সক্রিয় আছে এই আগ্নেয়গিরি? এটা যদি পৃথিবীতে থাকতো তবে কি হতো? বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে জানবেন এমন কিছু যা সত্যিই আপনাকে অবাক করে দেবে। শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিশ। মঙ্গল গ্রহ পৃথিবীর প্রতিবেশী এক লাল গ্রহ, আর এই গ্রহের পশ্চিম গোলার্ধে অবস্থিত এই দানবাকার আগ্নেয়গিরি অলিম্পাস মন্স। এর ব্যাস প্রায় ছশো কিলোমিটার। কল্পনা করুন, ঢাকা থেকে কলকাতা, আবার সেখান থেকে ঢাকা ফিরে আসা, এই পুরো রাস্তাটির থেকেও বেশি দূরত্ব জুড়ে বিস্তৃত। উচ্চতা প্রায় বাইশ কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর মাউন্ট এভারেস্টের প্রায় আড়াই থেকে তিন গুণ। মঙ্গল গ্রহের থার্সিস অঞ্চলে দাঁড়িয়ে থাকা এই পর্বতকে মহাকাশ থেকে পরিষ্কার দেখা যায়। পৃথিবীর আগ্নেয়গিরিরা যখন লাভা উদ্গীরণ করে তখন কিছুদিন পরেই তা বন্ধ হয়ে যায়, কারণ পৃথিবীর টেকটনিক প্লেট সবসময় নড়াচড়া করে, ফলে আগ্নেয়গিরি এক জায়গায় বেশি দিন সক্রিয় থাকতে পারে না। কিন্তু মঙ্গলে টেকটনিক প্লেটই নেই, ফলে একটা নির্দিষ্ট জায়গা দিয়ে লক্ষ লক্ষ বছর ধরে লাভা বের হয়েছে, আর সেই লাভা স্তর স্তর করে জমতে জমতে তৈরি হয়েছে এই বিশাল অলিম্পাস মন্স। এ যেন প্রকৃতির তৈরি এক মহাকাব্য। এই চূড়োটা চ্যাপ্টা, ঠিক যেন একটা বড় প্লেট। প্রায় আশি কিলোমিটার জুড়ে এর ক্যালডেরা বা মুখ, এবং এই ক্যালডেরার ভেতরেও রয়েছে একাধিক ছোট ছোট গর্ত, যা একসময় লাভা উদ্গীরণের জায়গা ছিল। এই ঢাল এতটাই কোমল, মাত্র পাঁচ ডিগ্রি কোণ। আপনি যদি এর পাদদেশ থেকে চূড়ো পর্যন্ত হাঁটা শুরু করেন তাহলে বুঝতেই পারবেন না যে আপনি পাহাড় বেয়ে উঠছেন। মঙ্গল গ্রহ এখন মৃত গ্রহ বলে মনে করা হলেও অলিম্পাস মন্স সম্পূর্ণভাবে মৃত নয়। বিজ্ঞানীদের মতে এর সর্বশেষ লাভা উদ্গীরণ ঘটেছিল হয়তো কুড়ি থেকে দুশো মিলিয়ন বছর আগে, মানে সৌরজগতের হিসেবে সেটা অনেকটাই সাম্প্রতিক। কিছু গবেষক তো মনে করেন এর নিচে এখনও লাভা ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ অলিম্পাস মন্স ভবিষ্যতে আবার জেগে উঠতেও পারে। ভাবুন তো, যদি অলিম্পাস মন্স পৃথিবীতে থাকতো, একটা পর্বত যার উচ্চতা বাইশ কিমি, তখন আমাদের আকাশ কেমন দেখাতো? বায়ুমণ্ডলের সব স্তর পেরিয়ে এমনকি স্ট্র্যাটোস্ফিয়ার পর্যন্ত পৌঁছে যেত এই পর্বত। এই ঢাল এতটাই বড় হতো যে আপনি হয়তো বিমান নিয়ে উড়লেও বুঝতেই পারবেন না যে আপনি পাহাড়ের ওপরে আছেন। আর এর লাভা উদ্গীরণ গোটা একটা দেশ নিশ্চিহ্ন হয়ে যেত মুহূর্তেই। উনিশশো সালে নাসার মারিনার নয় স্পেসক্রাফট যখন মঙ্গলের ছবি তোলে, তখনই প্রথম এই দানব আকৃতির আগ্নেয়গিরির অস্তিত্ব জানা যায়। এরপরে নাসার Viking, Mars Global Surveyor, Mars Express এবং আরও অনেক মিশন এই পর্বতের বিস্ময়কর তথ্য সংগ্রহ করে। জানেন কি, মঙ্গলে শুধু অলিম্পাস মন্স নয়, এখানে রয়েছে থার্সিস রিজিয়ন, যেখানে রয়েছে আরও তিনটি বিশাল আগ্নেয়গিরি, অ্যাসক্রিউস মন্স, পাভোনিস মন্স এবং আর্সিয়া মন্স। এই চারটি আগ্নেয়গিরি সারি ধরে দাঁড়িয়ে আছে, ঠিক যেন আগ্নেয় দৈত্যদের সেনাবাহিনী। আজ মঙ্গল গ্রহ নীরব, কিন্তু ভবিষ্যতে যদি মানুষ মঙ্গলে বসতি গড়ে তোলে, তাহলে অলিম্পাস মন্স হয়ে উঠতে পারে এক বিশাল পর্যটন কেন্দ্র। হয়তো তখন মানুষ এই পর্বতের ঢাল বেয়ে গাড়ি চালিয়ে ওপরে উঠবে, কিংবা হবে পৃথিবীর বাইরে প্রথম আগ্নেয়গিরি অভিযানের গল্প। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মহাকাশ অভিযানের গল্প? মঙ্গলের বুকে দাঁড়িয়ে থাকা অলিম্পাস মন্স কি আপনাকে অবাক করলো? আপনি কি চান এরকম আরও মহাকাশ বা রহস্যময় ভিডিও আসুক? তাহলে ভিডিওটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে নতুন কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।